আজ আমরা আবার একটা দুপুরে বেরিয়ে পড়েছি একটু বেরো বেরো করতে আর খাবার দাবার খেতে। তো আমাদের চেনা রাস্তা আপনারা বুঝতেই পারছেন, শান্তিনিকেতন হয়েই যাচ্ছি। আর যেখানেই যাই না কেন মোটামুটি এই রাস্তাগুলোই পড়ে যায়। তো সাইট সিনগুলো একটু দেখিয়ে দিলাম। এটা দিয়ে আমরা যাচ্ছি আজকে আবার সোনাঝুরির পাশেই যে রিসর্টগুলো আছে এবং সেখানে খাওয়া দাওয়া করবো আজকে, আর ঘোরাফেরা একটু করবো, একটু কেনাকাটাও করার আছে। তো ভাবলাম একটা ভিডিও করে নিই। আর আমরা তো জানেনই যখনই আমরা এখানে যাই তখনই একটা ভিডিও করেই নিই। এই যে চলে এসেছি, আর এটা হচ্ছে সোনাঝুরির রাস্তা। তো চলুন আজকে এখানে কি কি করি তো দেখাবো সবটাই। মেঘ লেগেছে।
Hello, welcome to our channel. তো আজকে তো সোনাঝুরিটা তো দেখাবো, তার সাথে দেখাবো যে এখানে যে দুটো রিসর্ট আছে ওখানে খাবার দাবারটা কেমন, আর সোনাঝুরিতে এলে ওখানে খাবার দাবারটি কতটা ভালো, আর তার সাথে ইচ্ছা তো আছে আমরা পুলে নামবো। তো এই নিয়েই আজকের ব্লগটা।
বেরিয়েছি রোদে গরমে, এবার কতটা কি করতে পারবো জানি না, কিন্তু খাবার প্ল্যানটা এখানেই আছে। এখানে অনেকগুলো রিসর্ট আছে, যেহেতু আমরা এখানেই থাকি তাই কোনো সময় রিসর্টের খাবারগুলো ট্রাই করা হয়নি। তো ভেবেছি যে আজকে একটা ট্রাই করা যাক, কারণ আমরা মেস থেকে আসি, ওখানে খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে আসি। তো এবার ভেবেছি যে এখানের খাওয়া দাওয়াটা ট্রাই করবো, আর সেটা আমরা অবশ্যই ব্লগের মধ্যে নেবো আর আপনাদেরকেও ইনফরমেশনটা দেবো। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা। সুমরিকে দে, দে সুপ্রিয়াকে দে। কি সুন্দর দেখতে, খুব সুন্দর লাগছে। কিন্তু শাড়ির সঙ্গে পরতে হবে না, ভালো লাগছে, হ্যাঁ ভালোই লাগছে।
কত এটা?
এগুলো কত করে গো? সোনাঝুরির একদম ভিতর দিকে চলে এসে এখানে অনেকগুলো রিসর্ট আছে। তো আমরা অলরেডি একটা রিসর্টের ভিডিও করেছিলাম এক বছর আগে, আবার চলে এসেছি এক বছর পরেই। আর তো যাবো এখানে, কী কী রিসর্টগুলো আছে সেগুলো যতটা পারবো দেখিয়ে দেবো আমরা। আর একটাতে তো ঢুকবো, সবগুলোতে ঢোকা যায় না। এখানে রিসর্ট রেস্টুরেন্ট একসঙ্গে, সেই রেস্টুরেন্টেই যাবো আজকে। তো এখানকার খাবারের রিভিউ করব। অনেক শুনেছি, অনেকেই বলে, আমরা অনেক ব্লগে দেখেছি, পরিচিতদের কাছে থেকেও শুনেছি, কিন্তু আজকে আমরা নিজে এসেছি এক্সপিরিয়েন্স করতে কেমন। এই যে সামনে দেখা যাচ্ছে,
থেকে আমরা বলছিলাম যে রামশ্যাম যাবো রামশ্যাম যাবো, বাট এত মেঘ করেছে ভাবলাম যে ওই ওপরটা থেকে বসে,
আর এই ভিউটা দেখে আমাদের খুব ভালো লাগলো,
তো আমাদের মাথাতে কখন কি যাবে সেটা বলা মুশকিল। তবে এখন ইচ্ছে হলো যে শকুন্তলাতেই যাই।
তাই আমরা প্ল্যানিং ক্যান্সেল করে ফেলেছি, দিয়ে এখন শকুন্তলায় যাচ্ছি।
চলো তাহলে কেটে নি।
ভিতরে ভিউটা সত্যি খুব সুন্দর লাগছে। এগুলা ওয়েদার, যেহেতু আমরা বর্ষাকালেই এসেছি, তো এরকম ওয়েদারটা আশা করাই যায়। হঠাৎ করে গরমটা কমে গেছে, আর এরকম একটা সুন্দর ভিউ।
আমার একটা ভিডিও করে দে তো।
তো এই যে খাবার আগে ভেজ থালি 180 করে, তো খাবার আগে টিকিট কাটতে হয় প্রথমে এখান থেকে। আমারও কথা দিয়ে মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, তো খাবার আগে পেমেন্ট করতে হবে।
খাবার আগে পেমেন্ট।
তারপরে এই যে এই ভেতরে সিঁড়িটা দিয়ে এই যে ওপরে উঠবো। আর এই যে এত মেঘ করেছে, বৃষ্টি।
আজকের ভেজ থালিতে কি কি আছে বলতো?
কি
এখানে বৃষ্টি পড়ছে, হ্যাঁ এটাই আছে।
না ওইটাই পরপর। হ্যাঁ বলে দাও আমাদের হয়ে। টাটা।
তো এটা হচ্ছে শকুন্তলা রিসর্টের উপরের অংশটা। আমরা খোলামেলাতেই বসছি, নিচেও একটা আছে যেখানে এসি আছে, সেখানেও ভালোই আছে। কিন্তু আমাদের ইচ্ছা ছিল উপরেরটাই, কারণ আমরা উপরেরটা ওটা দেখেই এসেছিলাম, ডেকোরেশন দেখে। তো এই যে দেখুন আজকে ভীষণ বৃষ্টি নেমে গেছে, যথেষ্ট বৃষ্টি পড়তে শুরু হয়েছে। একটু সোনাঝুরির হাটটা দেখাই, এত সুন্দর লাগছে বৃষ্টির মধ্যেও। এই যে এখানে এদের রিসর্টগুলো আছে, আমি বুঝে গেছি। এই যে আমাদের খাবার চলে এসেছে, ভেজ থালি। এটা 180 টাকা অ্যাকচুয়ালি নয়, ওরা 5% জিএসটিও অ্যাড করেছে। তারপর না, জিএসটি ছাড়া 180, এরপরে 5% জিএসটি অ্যাড হয়েছে।
জিএসটিটা নিয়ে 180 নাকি 180-র ওপরে? আচ্ছা।
তো দেখতে তো সুন্দর লাগছে, আশা করি খেতেও খুব ভালো লাগবে। বল
আমি সব খাই না।
সুপ্রিয়ার রিয়াকশন আমি দেখতে চাই খাওয়ার সময়। বন্ধুরা তোমরা সবাই দেখবে সুপ্রিয়ার রিয়াকশন। আর হ্যাঁ, একটা জিনিস বলতে ভুলে গেছি, থালাগুলো কিন্তু মাটির থালার উপরে পদ্ম পাতা দিয়ে সার্ভ করেছে।
এই থালাগুলো কি পরে সবাইকে দেবে?
সঙ্গীতার মনে সাদা মনে কাদা নেই, কোশ্চেন করেছি এই থালাগুলো কি পরে আবার দেবে? অবশ্যই দেবে।
কারণ আমরা যখন রাখিদির
এক একটা থালার দামই 200 টাকা করে, তো খাবারের থেকে বেশি দাম
থালাগুলো দেবে,
নিশ্চয়ই দেবে। এবার
আমি তো সেটাই বলছি যে যখন রাখিদির বিয়ের আইবুড়ো ভাতের জন্য আমরা থালা কিনতে গেছিলাম তখন এই থালাগুলো অনেক দাম বলেছিল, বাটিগুলোও তাই।
অনেক দাম বলছিল
তাই ওই জন্যই আমি বলছি যে কি দেবে।
সুপ্রিয়া। ওয়াও, সঙ্গীতার মাথায় লাইট জ্বলে গেছে।
ওয়াও,
আমার খুবই ভালো লাগছে এরকম মাটির থালাতে খেতে। আমি তো কখনো খাইনি, গরিব মানুষ, প্রথমবার খাচ্ছি, তো ভালোই লাগলো মাটির, তার সাথে লেবু ঘি। বাহ, এবার আলো।
বাহ, আগে বলবে তো।
সবারই মাথার উপরে লাইট জ্বলে গেছে।
এই ওই তো পুলে তো স্নান করছে তো সবাই,
যাবো যাবো,
যাবে তো?
না না না, কেমন
যেভাবে এসেছিলাম সেটার মতন একদমই নয়। তো বাকি কথা বাইরে বেরিয়ে বলছি,
বলো বলো রাখিদি বলো, আজকে তোমাকে বলতেই হবে, এখানেই বলতে হবে।
বলবো বাইরে যাই তারপরে বলবো অবশ্যই।
একটু বেরিয়ে বলো বেশ ভালো করে খেয়ে দিয়ে ঢেকুর তুলে অবশ্যই। এই যে এরা নোংরা ভাবে খায় মুরগির মতো।
হ্যাঁ, এত টাকার খাবার খাই একটা টিস্যু পেপার অব্দি দেয়নি। সঙ্গীতা হাত কোথায় মুছবি?
হ্যাঁ, জামাতে।
হ্যাঁ,
জামাতে মুছে নেবো।
এই যে
এই যত টিস্যু পেপার নিয়ে আয় তো, ওই ওখানে রেখেছে দেখে, যা নিয়ে আয় যা।
নতুন জামাতে কি হয়েছে তাই বলে কি হাত মুছবো না?
অবশ্যই হাত মুছবি। তো বৃষ্টি পড়ছিল, আমাদের অর্ধেক প্ল্যানিং ক্যান্সেল হয়ে গেছে। আমাদের ইচ্ছা ছিল ওই যে জুম করে দেখায় এই জায়গাটাতে যাওয়ার, মানে আজকে পুলে যাওয়ার আমাদের ইচ্ছা ছিল। সারাদিনটা আমরা সেরকমভাবে প্ল্যানিং করে বেরিয়েছিলাম, কিন্তু এই যে বহু প্রতীক্ষিত বৃষ্টি আজকে এসে নেমেছে।
ফাইনালি পেয়েছি,
তো বহু প্রতীক্ষার পর যখন বৃষ্টি এসছে, বৃষ্টিকে গালাগালি দিয়ে লাভ নেই, আমরা আবার একদিন অন্যদিন আসবো। আজকের প্ল্যানটা এখানে ক্যান্সেল হচ্ছে।
বেরিয়ে
আমরা খাওয়া দাওয়া শেষে বসে আছি শকুন্তলার মধ্যে, ভিজে যাচ্ছি, মানে যে টেবিল ছেড়ে আমরা গাড়িতে বসেছি, কারণ সেখানে আমরা টেবিলটা নিয়েছিলাম কি যে ওয়েদার দেখতে দেখতে,
ভিজে যাচ্ছি রীতিমতো। দেখতে দেখতে
তো ওয়েদার আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে ওয়েদার দেখবি তারা দেখাচ্ছি। তো এই হয়েছে বৃষ্টি, বাপরে বৃষ্টি পড়ছে। 2 মাস ধরে অপেক্ষা করেছিলাম মানে এই বৃষ্টি, তো আজকে বৃষ্টিটা পড়ছে। আর আমরা এখানে বসে আছি, আরো বাকিদের অবস্থা দেখাই। বাকিদেরও অবস্থা, কেউ বেরোতে পারছে না, সবার খাওয়া হয়ে গেছে, প্লেট সব উঠে গেছে, কিন্তু কেউ বেরোতে পারছে না।
তাই বলে দিলাম যে এই টি শার্টটা আবার রিপিট করছি, এই টি শার্টটা আমার বউ আমাকে কিনে দিয়েছে।
ওই দাদাকে ওনার টি শার্টটা ওনার বউ ওনাকে কিনে দিয়েছে, তাই উনি এতগুলো লোকের সামনে সেটা সবাইকে জানালেন।
কোথায় পাওয়া যায় এত ভালো বল? তুই পেয়েছ? ক্যা বাতা দিয়ে।
কি আর বলবো সেই দুঃখের কথা।
অজিত দাদা, তুমি যেখানেই থাকো শুনে নাও, তুমিও এরকম একদিন বলতে হবে তোমাকে এই টি শার্টটা আমার বউ কিনে দিয়েছে।
আমি অনেক কিছু কিনে দিই কিন্তু বলে না।
এটা ভারী অন্যায়
আমি কিন্তু বলি আমাকে কিনে দিয়েছে, আমি কিন্তু বলি আমাকে কিনে দিয়েছে, বলি না বল, সব বলি।
একদম।
তাই বলে দিলাম যে এই টি শার্টটা আবার রিপিট করছি, এই টি শার্টটা আমার বউ আমাকে কিনে দিয়েছে।
এই যে এত জল বয়ে যাচ্ছে, আর এদের জিনিসগুলো মানে যেগুলো আমরা একটু আগেই আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম, সেই জিনিসগুলো এইভাবে ঢাকা পড়ে আছে, হয়তো ভিতরের জিনিসগুলো কি অবস্থা আমরা ভাবতেও পারছি না। যারা যারা ছোট্ট ছোট, এখানে তো সবাই ছোট ব্যবসায়ী, তো তাদের অবস্থাটা দেখে সত্যিই খুব খারাপ লাগছে। আমরা হয়তো এখানে বসে এনজয় করছি, একটা ছাদের তলায় বসে আছি, কিন্তু ওখানে যারা আছে সেই মানুষগুলোর কথা আমরা হয়তো ভাবতেই পারছি না। তো বৃষ্টির মধ্যে নামতে বাধ্য, যাবো না যাবো না করে, কারণ এখানে এবার রেস্টুরেন্টে ভিড় বাড়ছে, বসার জায়গা নেই, আস্তে আস্তে উঠতেই হবে, কিছু করার নেই। তো আর মনে হচ্ছে না সারাদিনে বৃষ্টি থামবে।
তো এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো আমরা এই যে টোটো পেয়ে গেছি একটা। তো
একদম রামসার থেকে নেমে
ঘরের মতন টোটো, মানে টোটোতে চেপেছি বোঝা যাচ্ছে না।
না, আমাদের ইচ্ছা ছিল একটা ভিজবার, মানে আমরা ওই রাস্তা দিয়ে ভিজে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু টোটোটা পেয়ে গেলাম।
দিয়ে আর ভিজলাম না। হ্যাঁ, তবে আর একটা জিনিস এবার আমরা রিভিউ দেবো যে খাবার 180 টাকার খাবার আমাদের মোটেও খুব একটা ভালো লাগেনি।
হ্যাঁ,
এর থেকে আমাদের পাশে কৃষ্ণা বলে একটা জায়গা আছে, হ্যাঁ
কৃষ্ণা হোটেলে যেরকম 50 টাকায় স্টুডেন্ট থালি দেয়, একদম সেরকম বললেই চলে, কোনো স্পেশাল কিচ্ছু নেই,
হ্যাঁ, আর হ্যাঁ, আর ওদের থালি হচ্ছে 100 টাকা, 100 টাকার মতনই লাগলো, যে 180 টাকার মতন।
কিচ্ছু নেই।
সেইটা, হ্যাঁ সেইটা
আমি জানি না যে কারা আসে আর কারা বারবার বলে যে শকুন্তলার খাবার এত সুন্দর এত সুন্দর। হতে পারে হয়তো আজকের খাবারটা আমরা খারাপ পেয়েছি।
হ্যাঁ না, এবার তারা রিভিউ করে, তো তারা 180-র বাদ দিয়েও তারা চিংড়ি নেয়, মাটন নেয়, তো সেটাতে 500 550 পড়ে যায়।
হ্যাঁ,
তো তুমি যখন 550 টাকা দিয়ে খাচ্ছই তখন তো তোমার খাবারটা ভালো হবেই, কিন্তু যেটা বেসিক ইউজুয়ালি সবাই খায় 180 টাকা, সেটা মোটেও কম, মানে সত্যিই কম দাম নয়।
180টা মোটেও কম দাম নয়।
এই হচ্ছে ব্যাপার। আর এই যে এত সুন্দর লাগছে, তুলে দিলেই ভালো হতো রাখি দি।
তো আজকের ব্লগটা এখানেই শেষ হচ্ছে। অবশ্যই জানাবেন যে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো এবং কারা কারা আপনারা এখানে এসেছেন এবং এখানে খাওয়া দাওয়া করেছেন এবং আপনাদের এক্সপিরিয়েন্সটা অবশ্যই জানাবেন। দেখা হবে পরের একটি ব্লগে।